নমস্কার বন্ধুরা, Lovonio চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের রেসিপি দেশি মুরগির লাল ঝোল। মাংস রান্নার তথাকথিত উপকরণের লিস্টের অনেক উপকরণই কিন্তু আমাদের আজকের রান্নায় বাদ পড়েছে। এই যেমন ধরুন জিরে, ধনিয়া ইত্যাদি। তাছাড়াও এই রান্নায় নেই কোনো ফোড়নের ঝামেলা। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সবার প্রথমে দেশি মুরগিটাকে স্বাদমতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। অন্যদিকে 6 থেকে 7টার মতন একটু বড় সাইজের শুকনো লঙ্কাকে 30 মিনিটের জন্য উষ্ণ জলে ভিজিয়ে রাখতে হবে। 30 মিনিট পরে ভিজিয়ে রাখা শুকনো লঙ্কাগুলোকে আদা রসুনের সাথে বা আদা রসুনের পেস্টের সাথে মিক্সিং বলে দিয়ে একটা লাল রঙের স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এই যে পেস্টটি বানানো হলো, এটি আমাদের মাংসের ঝোলকে লাল রঙও বানাবে আর তার সাথে সাথে ঝোলটাকে ঝালও করবে। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে লাল রঙের স্মুথ পেস্টটি। এই পেস্টটি সামান্য আঁচে বা কম আঁচে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে আসলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তার পরিমাণও কিন্তু খুব সামান্য। 500 গ্রাম দেশি মুরগি আমি এখানে নিয়েছি, তার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। লো টু মিডিয়াম আঁচ রেখে পেঁয়াজটিকে কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন পেঁয়াজ কষানো হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি তার মধ্যে টমেটো কুচি। টমেটোর বদলে এখানে আপনারা টক দইও কিন্তু ব্যবহার করতে পারেন। টমেটো বা টক দই যেটাই ব্যবহার করেন না কেন সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিতে হবে। এই চিনিটি টমেটো বা টক দইয়ের টক ভাগটাকে অনেকটা ব্যালেন্স করবে। 5 থেকে 7 মিনিট মশলাটাকে কষানোর পর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা দেশি চিকেনটা। সব কিছুকে খুব ভালো করে কষাবো। এই রান্নাটিতে কষানো কিন্তু একটা প্রধান অংশ। যত কষানো হবে এই রান্নাটির স্বাদ কিন্তু তত ভালো করে বেরিয়ে আসবে। যখন মাংসটা খুব ভালো করে কষানো হয়ে আসবে তখন মাংসটাকে শুধু সিদ্ধ করার জন্য যতটুকু গরম জল দরকার ঠিক ততটুকুই গরম জল দিয়ে দিতে হবে। এই জলটি দেওয়ার মেইন কারণ হলো এই মাংসটিকে সিদ্ধ করা। আপনারা ঢাকা দিয়েও কিন্তু সিদ্ধ করতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে আমার যতটা গ্রেভি দরকার লাল ঝোলের জন্য সেই গ্রেভি অনুযায়ী গরম জল। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন সমস্ত রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে আর এখনও আমরা লবণ ইউজ করিনি। লবণ আমরা ইউজ করব রান্নার একেবারে শেষ ভাগে।
এরপর ঝোলটাকে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন খুব ভালো করে ফুটে আসবে তখন তাতে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর সবার শেষে ঝোলটা নামানোর আগে দিয়ে দিতে হবে বাড়িতেই বানিয়ে নেওয়া গরম মশলা। এই গরম মশলাতে শুধু রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আমাদের দেশি মুরগির লাল ঝোল কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে শুধু এই দেশি মুরগির লাল ঝোল আর ঝুরি আলু ভাজা যদি আপনারা খান, সেই স্বাদ ভোলার নয়, এত টেস্টি হয়। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে Lovonio চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর অনেক ভালোবাসা দিবেন। লাইকটা করতে কিন্তু ভুলবেন না। বাই।